ঘুম থেকে হ্যালো, ঘন্টা ঘুম থেকে ঘুম দিয়ে উঠলো। Good morning.
Hello everyone, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো এরই মধ্যে তো এরই মধ্যে নেদারল্যান্ড ছেড়ে নিজেদের দেশে থাকার জন্য Bangalore শহরে এসে প্রায় তিন চার দিন সময় কেটে গিয়েছে। আর তারই মধ্যে অল্প অল্প করে কিট্টুকে নিয়ে আমরা নতুন পরিবেশে নতুন জায়গায় থাকার জন্য একটু একটু করে ধাতস্থ হয়ে যাচ্ছি। তবে আমার আর রোহনের তো তেমন কোনো ব্যাপার নেই, কারণ আমরা এই দেশেই জন্মেছি, এই দেশেই বড় হয়েছি। মাঝখানে হয়তো কয়েকটা বছর দেশের বাইরে থাকলে পরও এখানে এসে পরিবেশের সাথে অ্যাডজাস্ট করা কোনো ব্যাপারই নয় আমাদের দুজনের জন্য। তবে কিট্টুকে নিয়ে একটু ভয় পাচ্ছিলাম, তবে ওয়েদারটা খুব একটা বেশি গরম না থাকায় কিট্টুর খুব একটা অসুবিধা হয়নি। তো যাই হোক, রোহন তো সকাল সকাল অফিসে বেরিয়ে গিয়েছে, আর আমি আর কিট্টু চলে এসেছিলাম ওই সকাল দশটা নাগাদ যে আমরা হোটেলে ছিলাম সেখানে নিচে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, তো প্রত্যেক দিন বেশ ভালোই হতো যে সকালে কি খাবো সেটা নিয়ে চিন্তা করতে হতো না। নানান রকমের অপশন ছিল, এছাড়াও ধোসা, পরোটা এইসব অর্ডার দিলে ওনারা বানিয়ে দিতেন। আর হেলদি অপশনের মধ্যে বয়েলড ভেজিটেবলস প্রত্যেক দিন থাকতো, যেগুলোর মধ্যে সল্ট বা অন্য কোনো মশলা দেওয়া থাকতো না। নর্মালি কিট্টু সাত আট মাসের দিকে ব্রেকফাস্ট বলতে ও ঘুম থেকে উঠে ব্রেস্ট মিল্কই খেত। আর যখন আমার সাথে ব্রেকফাস্ট করতে যেত তখন কখনো কখনো ওর মুখে ওই সেদ্ধ সবজিগুলো দিতাম। তো যাই হোক, তারপরে মা মেয়ে মিলে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে ঘরে চলে আসতাম আর কিট্টুকে গান চালিয়ে বিছানার মধ্যে শুয়ে দিতাম। কিছু কিছু অভ্যাসের মধ্যে ওই গান শোনার অভ্যাসটা ছোটোবেলা থেকে আমি ওকে করিয়ে যে কী উপকার পেয়েছি তা বলার নয়। দেখুন, গান চালিয়ে দিলেও মনটা বেশ শান্ত হয়ে যায়, চুপচাপ করে শুনতে থাকে, কোনো রকম বিরক্ত করে না। মোটামুটি এক ঘন্টাও এইভাবেই গান শুনতে থাকবে। আর বিশেষ করে খাওয়ার সময়ও গান চালিয়ে দিলে শুধুমাত্র গান শুনতে শুনতেই ও খেয়ে নেয়। তো যারা নতুন মা হয়েছেন এগুলো ট্রাই করে দেখতেই পারেন। এই গান শোনার হ্যাবিটটা আমার কাছে একদম ম্যাজিকের মতো কাজ করেছে। হ্যাঁ, তো এরই মধ্যে যদি ও ঘুমিয়ে পড়ে, সাধারণত ওটা ঘুমোয় না, একবারে ও দুপুরেই ওই গিয়ে এক ঘন্টা দেড় ঘন্টার মতো টানা ঘুমোয়। কিন্তু নতুন জায়গায় এসে রাতেও ঠিকঠাক ঘুমটা হয় না, বুঝতে পারছি। তো কখনো কখনো দিনের বেলা হঠাৎ করে দশ পনেরো মিনিটের জন্য ঘুমিয়ে যায়। তখন ওই কি আমি স্নান ধান সেরে টুকটাক কিছু ঘরের কাজগুলো করে নিই, তারপরে কিছু একটা রান্না করে নিই, আর কিট্টু ঘুম থেকে উঠে কী খাবে সেটাও তৈরি করে রাখি। কারণ দেশে থাকলে যখন তখন বাইরের খাবার অর্ডার করে খাওয়ার একটা সুবিধে যেমন রয়েছে, কিন্তু বাইরের খাবার খাওয়া তো সবসময় উচিত নয়, তাই রান্না করেই খেতাম। আর জানেন, এখানে আসার আগে আমাদেরকে বেশ তিন চারটে হোটেলের অপশন দিয়েছিল যে আমরা কোথায় থাকবো। তো প্রথমে বলেছিল এক মাসের মতো থাকতে হবে, যতদিন না নেদারল্যান্ড থেকে আমাদের জিনিসগুলো দেশে আসছে। তাই আমরা ভেবেছিলাম এক মাস তো কোনো ব্যাপার না, কিট্টু তো ওই সেদ্ধ সবজিই খায়, ওটা না হয় ইলেকট্রিক কেটেলেই করে নেব, তো কোনো রান্না বান্না করবো না, প্রপার হোটেলে থাকবো। এখানে আসার পরে ওই যে জিনিসপত্র আসার ব্যাপারটা ছিল সেটা এত লেন্দি করেছিল, তো ভাগ্যিস আমরা সার্ভিস অ্যাপার্টমেন্ট বুক করেছিলাম, নাহলে তো এতদিন ধরে বাইরের খাবার খেতে খেতে মনে হয় আমরা সবাই অসুস্থই হয়ে পড়তাম। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। তো কিট্টু তো একটা কুইক ন্যাপ নিয়েছিল, তারপরে ওর সাথে অনেকক্ষণ সময় কাটানোর পরে ফাইনালি ওকে খানিকটা
দুধ খাইয়ে ওকে আমি দুপুরের ঘুমটা পাড়িয়ে দিয়েছি।
তো এই দুপুরের ঘুমটা কখনো এক ঘন্টা, কখনো দেড় ঘন্টা, খুব বেশি হলে দু ঘন্টা মতো ঘুমায়। তো তারই মাঝখানে আমি লাঞ্চ করে নিই, জামা কাপড় যেগুলো ওয়াশিং মেশিনে থাকে সেগুলো মেলে দিই। এখানে ড্রায়ারও দিয়েছিল, কিন্তু ড্রায়ারটা ঠিকঠাকভাবে কাজ করছিল না। আর দেশে এত সুন্দর রোদ ওঠে যে রোদে জামা কাপড় না মেললে মনে হয় ভালো মতো করে জামা কাপড়গুলো শুকোয় না। আর সব কাজ শেষ হয়ে গেলে ব্লগ এডিটিংয়ের পেছনে খুব বেশি নয়, সারাদিনে হয়তো দশ থেকে পনেরো মিনিটই সময় দিতে পারছিলাম, কারণ একটা রুমের মধ্যে কিট্টুকে নিয়ে সারাদিন থাকতাম। বিশেষ করে রোহন অফিস গেলে পরেই অতটুকুনি সময় আমি দিতে পারতাম, না হলে রোহন সপ্তাহে দুদিন অফিস যেত আর তিন দিন বাড়ি থেকে কাজ করতো নেদারল্যান্ডের টাইমে নেদারল্যান্ডের অফিসের সাথে। তো ও বাড়িতে থাকলে আমার আর কিট্টুর তো বেশ অসুবিধে হয়ে যেত। তো যাই হোক, মাত্র দেড় ঘন্টা ঘুমিয়ে কিট্টু উঠে পড়েছে। আর খুব চোখে চোখে রাখতে হয় জানেন, ঘুম থেকে উঠে কোনো কান্নাকাটি করে না, এরকম উঠে বসে পড়ে আর চারিদিকটা দেখতে থাকে।
সরি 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 মাম্মা, সরি সরি সরি। সানুটা কে করবে, কে করবে সানটা? হ্যাঁ, তারপরে একটু খাবে না? হ্যাঁ খাবে না? তোমার জন্য আমি জানো কি বানিয়েছি? Tomato paste. হুম, tomato আর গাজর পেস্ট খাবি? হ্যাঁ হ্যাঁ, সোনা মাম্মা, আমার সোনা মাম্মা। কিট্টু এখন স্নান, কিট্টু এখন স্নান করবে। মাম্মা কুঞ্চু কুঞ্চু, আমার সোনা মাম্মা কই? ঘুম থেকে উঠেই কালী ঠাকুর। আচ্ছা তুমি আবার কালী ঠাকুর হয়েছো।
হুম,
তো ঘড়িতে প্রায় দুপুর সাড়ে তিনটে চারটে মতো বাজে। কিট্টুকে তেল মাখিয়ে দিয়েছি, এখন স্নান করানোর পালা। যেহেতু নেদারল্যান্ডেও থাকতে আমি ওকে একটুখানি দেরি করে স্নান করাতাম, আর দেরি করে স্নান করালেও খুব অসুবিধা হয়নি, কারণ বাইরের টেম্পারেচারের সাথে ঘরের টেম্পারেচারটা সেট করে রাখা যেত। সেরকম এখানেও এই সুবিধাটা পেয়েছি, টেম্পারেচার অ্যাডজাস্ট করে নিয়ে ওকে একটুখানি আমি দেরি করে স্নান করাতাম, কারণ দেশে এসে চটজলদি স্নানের টাইমটা আমি এগিয়ে নিয়ে যাইনি, বরং স্নান করাতে রোজই প্রায় বিকেল তিনটে চারটেই বেজে যেত। তবে হ্যাঁ, ধীরে ধীরে স্নানের টাইমটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এটা আমার পুতুলি। হুম, চলো ড্রেস পরিয়ে দিই, এটা মাখিয়ে দিই। দাঁড়া কিট্টু, হাত ঢুকা, হাত ঢুকা, হ্যাঁ হাত ঢুকাও, হাত ঢুকাও। দে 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 দে, আমাকে দে, আমাকে কিট্টুকে দে। ওরে বাবা রে, দাঁড়িয়েই গেল। এটা কে? কে এটা? কে কে কে? চলো আমরা যাই।
তো কিট্টুকে স্নান করিয়ে জামা পরিয়ে চুল আঁচড়ে রেডি করে দিয়েছি। ধীরে ধীরে যত বড় হচ্ছে না, জামা পরাতে গেলে, বিশেষ করে ডাইপার পরাতে গেলে যে যুদ্ধ ওর সাথে করতে হয়, বেশ এখন গরম লেগে গিয়েছে। দাঁড়ান, টেম্পারেচারটা ঘরের একটুখানি কমিয়ে দিয়ে এখন আরেকটা যুদ্ধ করি, সেটা হলো ওকে জল খাওয়ানো। তো দেশে এসে ডাক্তার বলেছিল প্রত্যেক দিন ওকে মেপে মেপে জল খাওয়াতে। তো শুরুর দিকে একদম জল খেত না, সেজন্য আমিও না ওকে বারবার করে জল অফার করতাম আর একটু একটু করে জল সমানে খাওয়াতে থাকতাম। তো চলুন এবার ওর খাবারটা তৈরি করে নিই।
এই চলো খাবার তৈরি। কিট্টু এখন খাবে। এই যে তোমার এখন চুল কাটা হবে, চুল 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 কাটা হবে, বুঝে গেছো? এটা চুল কাটা হবে। এই যে, এই যে ভালো ইয়াম্মি। তারপরে বাবা এলে পরে আমরা ঘুরতে যাব, ঠিক আছে, বাইরে। তুমি এখন খেয়ে নাও, গুড গার্ল। বাইরে কি সুন্দর ওয়েদার আজকে, না গরম না ঠান্ডা।
হুম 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 হুম। কিট্টু শোন, একটা গল্প শোন আমার কাছে। ফুলে ফুলে ঢোলে ঢোলে কিট্টু দোলে।
তো এই মুহূর্তে কিট্টুর ফেভারিট খাবার খাচ্ছে, সেটা হলো টমেটো পেস্ট।
আহা
কখনো কখনো এর মধ্যে আমি একটুখানি আপেল সেদ্ধ, কখনো পাকা কলা বা একটুখানি গাজর সেদ্ধ মিশিয়ে পেস্ট করে ওকে খাইয়ে দিতাম। আর টমেটোটা সেদ্ধ করার সময় টমেটোর বীজ আমি ছাড়িয়ে নিতাম। কখনো এই পেস্টের মধ্যে আমি পালং শাকও মিশিয়ে দিতাম। তো ওর বয়স যখন সাত আট মাস ছিল তখন থেকে রোজই প্রায় আমি এই ধরনের ওকে বিকেলের দিকে খাবারটা খাইয়ে দিতাম। আর ওর প্রিয় খাবার বলে দেখুন না, মাঝে মাঝে একটু গান শুনিয়ে বাইরের দৃশ্য দেখাতে দেখাতেই ও একদম পুরো বাটি ফাঁকা করে খেয়ে নিত।
ফিনিশ করে দিয়েছে। মুখটা মুছে দি। হ্যাঁ হ্যাঁ, তুই তো জলটা নিয়ে আসিনি না রে। হ্যাঁ,
তো এরপরে কিট্টু খেলনা নিয়ে গান শুনতে শুনতে বেশ কিছুক্ষণ বিছানার মধ্যে শুয়ে থাকবে। আমিও একটু সময় পেয়ে গিয়েছি ওর পাশে শুয়ে থাকার জন্য, আর অপেক্ষা করছি কখন রোহন আসবে।
কিট্টু, ইস কি আদর খাওয়ার ইয়ে বাবা, চুপ করে আছে, চুপ করে আছে। হুম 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 হুম, দাড়ির খোঁচা খোঁচা লাগে না নাকি? ঘুরে আসো তুমি।
তো বাংলা।
কিটু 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 সোনা, কিটু সোনা, বাচ্চা সোনা, আমার পুকলো সোনা, আমার পুকলো সোনা, আমার পুকলো সোনা।
ও ভিটামিন ডি শেষ হয়ে গেছে নাকি?
ও আচ্ছা, ভিটামিন ডি দিয়ে নি ওকে।
ঠিক আছে, দিব এখন।
হ্যাঁ দিদা, ভিটামিন ডি। হুম, এটা চেটে চেটে খাচ্ছে। আর আয়রনটা মুখের সামনে ধরো, ধর দেখি খায় কিনা। চামচে দিয়ে তো দেখতো, চামচে দিয়ে দেখা যাক। বলো পাপা চলো।
আমি হাফ প্যান্ট পরে গেলাম।
হ্যাঁ বলো বাবা চলো। কোথায় তুই আর বাবা যেতি, আমি একটু রেস্ট করতাম।
আমি তো সেটাই ভাবলাম, তুই যাচ্ছিস কেন?
দেখ কিরকম আমাকে কত রিকোয়েস্ট করলো যাওয়ার জন্য, তাই আমি যাচ্ছি।
ভিডিও করার জন্য।
হ্যাঁ রে, তাহলে আমি থাকলাম।
কাইনি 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 দিস.
হ্যাঁ বাই কিট্টু, টাটা টাটা।
আয়।
না আমি যাবো না আর।
হ্যাঁ, এত অসম্মান হয়েছে না?
যাবো না, থাকি।
হ্যাঁ।
কিরকম মিথ্যা কথা বলে ক্যামেরার সামনে, দেখছিস কিট্টু?
কি আনন্দ তোর।
হ্যাঁ, কি আনন্দ।
তো রাত প্রায় সাড়ে সাতটা আটটা মতো বাজে। এই সময়টা কিট্টুকে নিয়ে আমরা একটুখানি বাইরে বের হই হাঁটার জন্য, আমাদেরও একটুখানি ফ্রেশ ফিল হয়, বিশেষ করে আমার, আর কিট্টুরও বেশ ভালো লাগে। তবে দেখতে গেলে বেশিরভাগ দিনই রোহনই অফিস থেকে আসার পরে কিট্টুকে একটুখানি বাইরে থেকে হাঁটিয়ে নিয়ে আসে। ওই সময়টা আমি বাড়িতে থেকে রান্না করে দিই, নাহলে একটুখানি শুয়ে রেস্ট করি বা ভিডিও এডিটিংয়ের জন্য নিজের সময়টা দিই। তবে মাঝে মাঝে আমারও মনে হয় ওই একটা ঘরের থেকে বেরিয়ে বাইরের একটু ফ্রেশ হাওয়া নিয়ে আসি। তো যে কানেক্টেড মলটা ছিল সেখানে আমরা বেশিরভাগ দিনই কিট্টুকে নিয়ে যেতাম, বা যে হোটেলে থাকতাম তার আশেপাশেটা হোটেলেরই একটু হাঁটার জায়গা ছিল, তো সেখানে হাঁটতাম।
ধরো ধরো। এই ওই ওই চলে এসছি, বাড়ি চলে এসছি।
ওই ওয়াশিং মেশিন ধোয়াটা মেলা হয়েছে?
হ্যাঁ কি?
ওয়াশিং মেশিনে মেলা হয়ে গেছে?
হ্যাঁ মেলা হয়ে গেছে।
আচ্ছা,
কিট্টুর ডিনার রেডি। গাজর সেদ্ধ, মিষ্টি কুমড়া সেদ্ধ, হ্যাঁ, আর হচ্ছে একটু কলা।
এটা পার্ট ওয়ান ডিনার না?
এটা পার্ট ওয়ান ডিনার। আবার আমরা তারপরে ডিনার করব। তারপরে ও ঘুমানোর আগে দেড় ঘন্টা পরে একটু ফর্মুলা খাবে, আর রাতে যখন ঘুম থেকে উঠবে তখন একটু ব্রেস্ট মিল্ক খাবে। হ্যাঁ, আ হুম,
একটু কলা না দিলে ওর মুখে রোচে।
আহ, মিষ্টি মিষ্টি হয় না?
হ্যাঁ, তা মিষ্টি কুমড়াটা ভালো খায়। হ্যাঁ,
রবিবার দিন করবো। হ্যাঁ।
মাংস।
হুম।
হুম, আর খাবে না। হ্যাঁ হ্যাঁ, কিট্টু তোমার এখন ঘুম পেয়েছে, তুমি এখন ঘুমাও।
তো কিট্টুর ঘুম পেয়ে গিয়েছে প্রচণ্ড, রাত প্রায় এগারোটা মতো বাজে। তো রোহন ওদিকে ঘুম পাড়াতে থাকুক ওকে, ততক্ষণে আমি এদিকে ঝটপট করে খেয়ে নিই। ডিমের ঝোল রান্না করেছিলাম, তার সাথে ভাত বানিয়ে নিয়েছি। তো এখন আমি খেয়ে নিই, তারপরে কিট্টুকে ফিট করাতে করাতে দুজনে মিলে একদম ফাইনালি ডিপ ঘুম ঘুমিয়ে নেব। ততক্ষণে রোহন ডিনারটা করে ফেলবে। সারাদিন কিট্টুর সাথে থাকতে থাকতে এই দিনের শেষে এতটা টায়ার্ড হয়ে যাই, মনে হয় কখন গিয়ে আমিও বিছানায় শুবো। তো যাই হোক, চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই। কিট্টু সবাইকে টাটা বলে দাও।
দাদা দাদা দাদা।